দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি রাতের দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। ইরানে হামলায় যুক্তরাষ্ট্র কিছু করতে পারেনি বলছেন খামেনি, সাফল্যের দাবি ওয়াশিংটনের। সাবেক সিইসি হাবিবুল আউয়াল তিন দিনের রিমান্ডে, চব্বিশ সালে ডামি নির্বাচনের কথা স্বীকার। রংপুরের শিক্ষার্থী আবু সাইদ হত্যায় ত্রিশ জনের সম্পৃক্ততা পেল ট্রাইব্যুনালের তদন্তকারীরা।
তদন্ত প্রতিবেদন অনুযায়ী তিরিশ জনের বিরুদ্ধে ওনারা প্রতিবেদন দাখিল করেছেন।
নতুন বাজেটে সরকার বিদ্যুৎ ও জ্বালানি খাতের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে বলছে সিপিডি। এবারে পুরো আয়োজন। দর্শক, ইরানে হামলা চালিয়ে যুক্তরাষ্ট্র কিছুই অর্জন করতে পারেনি, উল্টো ইরান যুক্তরাষ্ট্রকে সজোরে থাপ্পড় মেরেছে বলে দাবি করেছেন দেশের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ইসরায়েলের সাথে যুদ্ধবিরতি কার্যকরের পর আজ প্রথম টেলিভিশন ভাষণে একথা বলেছেন খামেনি। অপরদিকে ইরান হামলাকে ঐতিহাসিক সাফল্য বলেই দাবি করেছেন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ।
ইসরায়েলের সাথে যুদ্ধবিরতি কার্যকরের পর থেকেই ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির অনুপস্থিতি নিয়ে চলছিল নানা জল্পনা কল্পনা। গেল এক সপ্তাহের বেশি সময় ধরে জনসম্মুখে আসেননি খামেনি। এতে ইরানের রাজনৈতিক অঙ্গন থেকে শুরু করে সাধারণ মানুষ সবার মধ্যেই বিরাজ করছিল উৎকণ্ঠা, অস্থিরতা। বৃহস্পতিবার সব গুঞ্জন উড়িয়ে দিয়ে জনসম্মুখে আসেন আয়াতুল্লাহ আলী খামেনি। যুক্তরাষ্ট্রের হামলা ও যুদ্ধবিরতি কার্যকরের পর প্রথম টেলিভিশনে ভাষণ দেন ইরানের সর্বোচ্চ নেতা। ভাষণে খামেনি বলেন, যুক্তরাষ্ট্রের হামলা কখনোই পরমাণু ইস্যুতে ছিল না, বরং ইরানকে আত্মসমর্পণ করানোর উদ্দেশ্যেই এই হামলা চালানো হয়। ইসরায়েলের ইহুদিবাদী শাসন ব্যবস্থাকে রক্ষা করতেই যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধে জড়িয়েছে।
We are on the precipice of sending out a
তবে ইরানে হামলা চালিয়ে যুক্তরাষ্ট্র কিছুই অর্জন করতে পারেনি, উল্টো ইরান যুক্তরাষ্ট্রকে কষে চড় মেরেছে বলে মন্তব্য করেন খামেনি। এ সময় ইরানকে আত্মসমর্পণ করার আহ্বান জানানোয় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ব্যাপক সমালোচনা করেন খামেনি। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইরানের বিরুদ্ধে বিজয় অর্জনের দাবি করেন ইরানের এই সর্বোচ্চ নেতা। খামেনির ভাষণের কিছুক্ষণ পরই ইরানে হামলা নিয়ে সংবাদ সম্মেলন করেন মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন, যেখানে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলাকে যুক্তরাষ্ট্রের ঐতিহাসিক সাফল্য হিসেবে অভিহিত করেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ। হামলা ইরানের পরমাণু কর্মসূচির ব্যাপক ক্ষয়ক্ষতির কথাও জানান তিনি।
অপরদিকে যুক্তরাষ্ট্রের জয়েন্ট চিফস অব স্টাফের প্রধান জেনারেল ভ্যান কেইন বলেন, ইরানে হামলা ছিল যুক্তরাষ্ট্রের পনেরো বছরের কঠোর পরিশ্রমের চূড়ান্ত পরিণতি। ভূগর্ভস্থ ফোরদো পারমাণবিক কেন্দ্রে হামলা করতে বিশেষভাবে বাংকার বিধ্বংসী বোমা তৈরি করা হয়েছিল বলে জানান কেইন। আশরাফ শুভ, দীপ্ত, বার্তাকক্ষ।
সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালের তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মুস্তাফিজুর রহমানের আদালত দুপুরে এই আদেশ দেয়। মামলা সুষ্ঠু তদন্তের স্বার্থে তাকে দশ দিনের রিমান্ডে নেওয়ার আবেদন করেছে পুলিশ। শুনানি শেষে বিচারক তিন দিন মঞ্জুর করেন। আদালতে হাবিবুল আউয়াল স্বীকার করেন, দু হাজার চব্বিশ সালে দেশের ডামি ও প্রহসনের নির্বাচন হয়েছিল। বিগত তিনটি জাতীয় সংসদ নির্বাচনে অনিয়মের অভিযোগে তিন প্রধান নির্বাচন কমিশনার সহ চব্বিশ জনের নাম উল্লেখ করে সম্প্রতি রাজধানীর শেরেবাংলা নগর থানায় মামলা করে বিএনপি। এরপর উত্তর এলাকা থেকে গ্রেপ্তার করা গ্রেপ্তার হন সাবেক C E C K M Nurul Huda. বুধবার গ্রেপ্তার হন কাজী হাবিবুল আউয়াল। তিনি দু হাজার চব্বিশ সালের জাতীয় সংসদ নির্বাচনের সময় সিইসির দায়িত্ব পালন করেন। সে নির্বাচনে বিএনপি সহ বেশিরভাগ রাজনৈতিক দল অংশই নেয়নি। আওয়ামী লীগ সরকারের আমলে দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো ও দু হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনের বিষয়ে ওঠা অভিযোগ তদন্তে সরকার পাঁচ সদস্যের একটি কমিটি গঠন করেছে। কমিটির প্রধান করা হয়েছে হাইকোর্টের সাবেক বিচারপতি শামীম হোসাইনকে। এই কমিটিকে ভবিষ্যতে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে সুপারিশ করারও দায়িত্ব দেওয়া হয়েছে। আজ মন্ত্রিপরিষদ বিভাগ এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে। কমিটির সদস্য হিসেবে আছেন সাবেক অতিরিক্ত সচিব শামীম আল আমুন মামুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সহযোগী অধ্যাপক কাজী মাহফুজুল হক, আইনজীবী তাজরিয়ান আকরাম হোসাইন এবং নির্বাচন বিশেষজ্ঞ মোহাম্মদ আব্দুল আলিম। কমিটিকে ত্রিশ সেপ্টেম্বরের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই সাক্ষাৎটি অনুষ্ঠিত হয়েছে। প্রধান উপদেষ্টা ও প্রধান নির্বাচন কমিশনারের সাক্ষাতের বিষয় নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। তবে তাদের মধ্যে কি বিষয়ে কথা হয়েছে বা নির্বাচন নিয়ে কোনো কথা হয়েছে কিনা সে বিষয়ে এখনও কিছু জানানো হয়নি। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যা মামলার তদন্ত শেষ। এতে ত্রিশ জনের সম্পৃক্ততা মিলেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন দল প্রতিবেদন হাতেও পেয়েছে। আগামী রবিবার এই ট্রাইব্যুনালে এটি দাখিল করা হবে।
গত বছরের ষোলো জুলাই কোটা সংস্কার আন্দোলনে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে গুলিবিদ্ধ হন ওই বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র আবু সাইদ। পরে তিনি মারা যান। এ ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা করেন নিহত আবু সাইদের বড় ভাই রমজান আলী।
আগামী চোদ্দ জুলাই তদন্ত প্রতিবেদন দাখিলের কথা থাকলেও এর আগেই তা সম্পন্ন করে চব্বিশ জুন ট্রাইব্যুনালের প্রসিকিউশনে জমা দিয়েছে তদন্ত দল। আবু সাইদের মৃত্যুর ঘটনায় ত্রিশ জনের সম্পৃক্ততা পাওয়ার কথা বলা হয়েছে তদন্ত প্রতিবেদনে। এদের চারজন কারাগারে রয়েছেন। এরা হলেন রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর শরীফুল ইসলাম, পুলিশের সাবেক এএসআই আমির হোসেন, কনস্টেবল সুজন চন্দ্র রায় ও ছাত্রলীগ নেতা ইমরান চৌধুরী। প্রসিকিউশন জানিয়েছে, আলোচিত এ মামলার অভিযোগপত্র আনুষ্ঠানিকভাবে দাখিল করা হবে আগামী রবিবার।
আবু সাইদের যে তদন্ত প্রতিবেদন সেটা গত চব্বিশে জুন প্রাপ্ত হয়েছে। এইখানে তদন্ত প্রতিবেদন অনুযায়ী তিরিশ জনের বিরুদ্ধে ওনারা প্রতিবেদন দাখিল করেছেন, ডকুমেন্টস আমাদের কাছে দাখিল করেছেন। আমরা তদন্ত প্রতিবেদন, অন্যান্য ডকুমেন্ট এবং জুলাই আন্দোলনের তথ্য উপাত্ত পটভূমি সব পর্যালোচনা করে আশা করছি যে আগামী রোববার ফরমাল চার্জ দাখিল করব।
এর আগে পনেরো জুন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল এ মামলার তদন্ত এক মাসের মধ্যে শেষ করার নির্দেশ দেয়। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
সংস্কার কমিশনের নির্বাহী বিভাগকে দুর্বল করার চেষ্টা দেখা যাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আজ জাতীয় প্রেসক্লাবে নাগরিক ঐক্যের প্রতিষ্ঠাবার্ষিকীর আলোচনা সভায় তিনি বলেছেন, ফ্যাসিবাদ বিরোধী ঐক্য টিকিয়ে রাখতে হবে।
নাগরিক ঐক্যের তেরোতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভার আয়োজন করা হয়। এতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা উপস্থিত ছিলেন। আলোচনায় সমসাময়িক রাজনৈতিক বিষয় গুরুত্ব পায়। এ সময় নাগরিক ঐক্য তাদের ভবিষ্যৎ কর্মপরিকল্পনা তুলে ধরে।
তারা মূলনীতি জনগণের অধিকারের প্রশ্নটাই সবচাইতে বেশি গুরুত্ব দেয়। আমরাও সেদিকেই যাওয়ার চেষ্টা করব। আমরাও মূলনীতিতে থাকতে চাইব। অন্যরা যারা বুঝবেন তারা তাদের কথা বলবেন, আমরা আমাদের বুঝটাও তাদের কাছে যাব। এর বেশি এখন হয়তো বলা আমি মনে করি আমাদের পক্ষে সম্ভব নয়।
আলোচনায় বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা কথা বলেন নির্বাচনের সময়সীমা নিয়ে।
ইমিডিয়েটলি, অবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করা হোক এবং সেই তারিখ সেই তারিখ বলে দেবে আমাদের আগামী দিনের লক্ষ্য।
আগামী বছরের মধ্য ফেব্রুয়ারির মধ্যে রোজার আগেই যে সরকার এবং রাজনৈতিক দলগুলো জাতীয় নির্বাচন দেখতে চায়, নির্বাচন কমিশন সে ব্যাপারে যেন কার্যকর দৃশ্যমান উদ্যোগটা গ্রহণ করে।
গণতন্ত্রের পথ পথ চলায় ঐক্যবদ্ধভাবে আমাদের যতটুকু আছে ঐক্যবদ্ধভাবে পথ চলব এবং গণতন্ত্র নিষ্কণ্টক করা না হওয়া পর্যন্ত আমাদের যাত্রা অব্যাহত থাকবে।
এ সময় বিএনপি নেতা বলেন, বিএনপির প্রস্তাব অনুযায়ী এক ব্যক্তি দশ বছরের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, এতে ফ্যাসিবাদের উৎপত্তি বন্ধ হয়ে যাবে।
Judicial Appointment Ordinance two thousand five যেটা হয়েছে, অবশ্য আইনটাতে কিছু ডিফেক্ট আছে, সেটা ঠিকমতো ডিসপোজ অফ না করে এই রিটটা করা হয়েছে। তারপরে ওইটাকে আমরা স্বাগত জানাই। এইভাবে রাষ্ট্র ব্যবস্থার মধ্যে দীর্ঘদিন ধরে একটা যে ঘুণে ধরা ব্যবস্থা ছিল সেটার সংস্কার হবে,
বিচার বিভাগকে সম্পূর্ণ স্বাধীন করার আহ্বানও জানান তিনি।
মুক্তি অর্জন করতে পারবো।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
বাংলাদেশ, চীন ও পাকিস্তানের মধ্যে জোট গঠনের বিষয় নাকচ করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। সম্প্রতি চীনে তিন দেশের বৈঠকের বিষয়ে তিনি বলেন, এটি ছিল অনানুষ্ঠানিক সরকারি পর্যায়ের আলোচনা। উনিশ জুন চীনের কুনমিংয়ে ত্রিপক্ষীয় এই বৈঠক সম্পর্কে আজ পররাষ্ট্র মন্ত্রণালয়ে তিনি সাংবাদিকদের এসব কথাই জানিয়েছেন। ভারতকে পাশ কাটিয়ে যাওয়ার উদ্দেশ্যে এই বৈঠক হয়েছে কিনা জানতে চাইলে উপদেষ্টা বলেছেন, কোনো তৃতীয় পক্ষকে লক্ষ্য করে এটি অনুষ্ঠিত হয়নি। এর আগে এক বিবৃতিতে পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, কুনমিংয়ে নবম চীন দক্ষিণ এশিয়া প্রদর্শনী এবং ষষ্ঠ চীন দক্ষিণ এশিয়া প্রতিযোগিতা ফোরামের অনুষ্ঠানের ফাঁকে বাংলাদেশ, চীন ও পাকিস্তানের প্রতিনিধিরা একটি অনানুষ্ঠানিক ত্রিপক্ষীয় বৈঠকে অংশ নেন।
একটু পরেই, আগেই জানা ছিল যে এটা মিটিংটা হবে না, মূল মিটিংটা। হ্যাঁ, আমারটা দিও না আবার। আলাপ আলোচনা কিন্তু পুরোপুরি ছিল কানেক্টিভিটি, তারপরে কিছু ব্যবসা বাণিজ্য বৃদ্ধি, এগুলি বিষয় নিয়ে। এখানে কোনো ধরনের কোনো ওই আপনার যে জোট গঠন যেটাকে বলছে সেরকম ধরনের কোনো কিছু এটাতে ছিল না। এটা নিতান্তই একটি প্র্যাকটিক্যাল কিছু সুযোগ সুবিধা সৃষ্টির ব্যাপার। আমার মনে হয় না এটাকে এর চেয়ে বেশি আর কোনো গুরুত্ব দেওয়া উচিত। এই এভাবেই এটাকে আমাদের দেখতে হবে।
অসৎ উদ্দেশ্য নিয়ে কেউ মামলা করলেও কিছু করার থাকে না বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। এ ধরনের অপচেষ্টা বন্ধ করতে নতুন আইন করা হচ্ছে বলেও জানিয়েছেন এই উপদেষ্টা। আজ এক আলোচনার সময় তিনি এসব কথা জানিয়েছেন।
বৃহস্পতিবার রাজধানীর সিরডাপ মিলনায়তনে গণমাধ্যমের স্বাধীনতা, সাংবাদিকদের সুরক্ষা ও অভিযোগ নিষ্পত্তির আইনি কাঠামোর পর্যালোচনা শীর্ষক আলোচনা সভা আয়োজন করে Centre for Governance Studies C G S. সংগঠনের নির্বাহী পরিচালক জিল্লুর রহমানের পরিচালনায় অনুষ্ঠিত আলোচনা সভায় সাংবাদিকতা ছাড়াও দেশের সাম্প্রতি নানা বিষয় উঠে আসে।
রাতের ইলেকশন হয়েছে, আমার
এতে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, সরকারিভাবে কোনো সাংবাদিকের মুখ বন্ধ করা হয়নি। তিনি বলেন, সাংবাদিকদের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা ভুল ছিল, তবে এজন্য সচিবালয়ে সাংবাদিকদের প্রবেশ বন্ধ হয়নি।
গণমাধ্যম খুবই স্বাধীন আছে, আমরা কারো কোনো মুখ বন্ধ করার একটা কোনো টুল ইউজ করছি না। যদি আপনি মিথ্যা দেখেন, ডিসইনফরমেশন ছড়ান, ডিসইনফরমেশনের জন্য বাংলাদেশে অনেক সমস্যা তৈরি হয়েছে।
আলোচনায় আইন উপদেষ্টা জানান, এ পর্যন্ত একশো ছাব্বিশ জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে, এর মধ্যে আটক আছে পনেরো জন। তিনি বলেন, মিথ্যা মামলা এবং এসব মামলায় গ্রেপ্তার থামাতে নতুন বিধান করেছে সরকার।
পুলিশ রিলেটেড কোনো কিছুর ব্যাপারে আমার কোনো কিছু করার নাই, সাংবিধানিকভাবে কোনো কিছু করার নাই। কেউ যদি ফলস মামলা করে তার ব্যাপারে আমার কিছু করার নাই, যেটা করার নাই এটা আমি কিভাবে করব?
তিনি বলেন, সরকার তিনটি অগ্রাধিকার ঠিক করেছে। এগুলো হলো অভিযুক্তদের স্বচ্ছ বিচার নিশ্চিত করা, মামলার অচলাবস্থা কারণগুলো চিহ্নিত করা এবং বিচার বিভাগের জবাবদিহি নিশ্চিত করা।
যে আমি জীবনে কখনো এত শক্তিহীন, দুর্বল এবং অবরুদ্ধ ফিল করি নাই।
সোহাগ আহমেদ, দীপ্ত সংবাদ, ঢাকা।
নতুন বাজেটে সরকার বিদ্যুৎ ও জ্বালানি খাতের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে বলে জানিয়েছে Centre for Policy Dialogue C P D. আর ব্যবসায়ী নেতাদের অভিযোগ, সারা বিশ্ব নবায়নযোগ্য জ্বালানির উপর জোর দিল বাজেটে এ বিষয়ে কোনো দিক নির্দেশনা নেই। আর সিপিডির বাজেট সংলাপে এসব তথ্য উঠে এসেছে।
আপনার
রাজধানীর ব্র্যাক সেন্টারে বৃহস্পতিবার নতুন বাজেট নিয়ে সংলাপের আয়োজন করে centre for policy dialogue C P D. সংলাপের মূল বিষয় ছিল বিদ্যুৎ ও জ্বালানি খাত।
হয়তো আমরা ধীরে ধীরে আরো কিছুটা ইতিবাচক।
এতে ব্যবসায়ীরা বলেন, দেশের জ্বালানি খাত অনেকটাই খনিজ সম্পদ এবং আমদানি নির্ভর, যা রপ্তানি বাণিজ্যের জন্য হুমকি।
আমাদের ইন্ডাস্ট্রির সাথে সরাসরি জড়িত হচ্ছে টেক্সটাইল ইন্ডাস্ট্রিগুলো। টেক্সটাইল ইন্ডাস্ট্রিগুলোতে ক্যাপটিভ পাওয়ার এবং uninterrupted electricity and other power is very important.
গ্যাসে পার মিটার কনজাম্পশন যদি সে সাড়ে সাত টাকা আমার প্রতি মিটার কিউব গ্যাসে আমার ইলেকট্রিসিটি জেনারেশন এই মুহূর্তে খরচ হয়, যিনি আনএফিসিয়েন্ট তার নয় টাকা পড়বেন, আরবি থেকে নিচ্ছেন এগারো টাকায়, তাহলে উনি বাঁচবেন কিভাবে?
আমাদের priority short term, long term কি হতে পারে, কিভাবে করে আমরা ইন্ডাস্ট্রি চালু রাখতে পারবো, কেন এটা হলো না?
মূল প্রবন্ধে সিপিডির গবেষক জানান, বাজেটে অন্তর্বর্তীকালীন সরকার নবায়নযোগ্য জ্বালানিকে গুরুত্ব দেয়নি।
এগিয়ে যেতে পারতাম যদি আমাদের বাজেট প্রো ফসিল ফুয়েল না হয়ে প্রো রিনিউয়েবল এনার্জি হতো।
সংলাপে জ্বালানি বিশেষজ্ঞরা বলেন, বাজেটে বিদ্যুৎ ও জ্বালানি খাতে সরকারের আরও মনোযোগ দেওয়া উচিত ছিল।
জায়গাটা ছিল মূলত আমাদের যারা ম্যানুফ্যাকচারিং সেক্টর, আমাদের যে ইন্ডাস্ট্রি, তাদের সাথে কোনো কথাবার্তাও হয়নি। আমাদের যদি কার্বন ফুটপ্রিন্ট কমাতে চাই, তাদের সাথেও কোনো আলাপ আলোচনা হয়েছে বলে আমার জানা নেই।
আর জ্বালানি নিরাপত্তা সামনে আছে, নিশ্চিত হচ্ছে, অথচ হচ্ছে না। এটা দেখে বুঝতে পারেন না যে তাদের জ্বালানি নিরাপত্তার অবস্থা কেমন হতে যাচ্ছে? তারা কি বুঝছে না যে বাংলাদেশ ইম্পোর্ট কান্ট্রিতে পরিণত হতে যাচ্ছে বা পরিণত করা হচ্ছে?
সংলাপে আরও বলা হয়, বর্তমানে অভ্যন্তরীণ গ্যাস আহরণের চেয়ে এলএনজি আমদানিকে গুরুত্ব দেওয়া হচ্ছে, যা দেশের জ্বালানি খাতে নেতিবাচক প্রভাব ফেলছে। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
বাংলা প্রথম পত্র পরীক্ষার মধ্য দিয়ে শুরু হয়েছে এইচএসসি ও সমমানের পরীক্ষা। এবার পরীক্ষার্থীর সংখ্যা গত বছরের চেয়ে প্রায় বিরাশি হাজার কমেছে। দুই হাজার সাতশো সাতানব্বইটি কেন্দ্রে পরীক্ষায় অংশ নিচ্ছেন বারো লাখ একান্ন হাজার একশো এগারো জন। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি জানিয়েছে, প্রথম দিন তেতাল্লিশ জন পরীক্ষার্থী অসৎ উপায় অবলম্বনের অভিযোগে বহিষ্কৃত হয়েছেন। এছাড়া অনুপস্থিত ছিলেন উনিশ হাজার সাতশো উনষাট জন।
বৃহস্পতিবার সপ্তাহের শেষ কর্মদিবসে শিক্ষার্থীদের নিয়ে পরীক্ষা কেন্দ্রের পাশে অভিভাবকেরা। করোনা ভাইরাসের আগ্রাসন বাড়তে থাকায় শিক্ষা অধিদপ্তরের স্বাস্থ্যবিধি মেনে কেন্দ্রে প্রবেশের নির্দেশনা থাকলেও যারা মাস্ক আনেননি তাদের মাস্ক সরবরাহ করা হয় কেন্দ্র থেকেই। শিক্ষা জীবনে দ্বিতীয় পাবলিক পরীক্ষা এইচএসসি পরীক্ষা শুরুর ঘণ্টা পড়তেই শিক্ষার্থীদের কলম যেমন সচল, তেমনি কপালে চিন্তার ভাঁজ নিয়ে বাইরে অপেক্ষায় অভিভাবকেরা। যানজটের ভোগান্তি এড়িয়ে বাধাহীন পরীক্ষা চান তারা।
আমরা সেই আটটার দিকে রওনা দিয়ে এখানে আস্তে আস্তে দশটা দুই বাজছে।
এখানে অনেক বাচ্চারা, ছেলে মেয়েরা যে হেঁটে হেঁটে আসছে, হ্যাঁ, এবং পরীক্ষা শুরু হয়ে গেছে তখনও এসছে অনেক বাচ্চা।
আমাকে অনেক কষ্ট করতে হয়েছে। অবশ্য আমার ছেলে দশ মিনিট আগে আমি উপস্থিত হতে পারছি, এটার জন্য আলহামদুলিল্লাহ।
টেনশন হচ্ছে না, ও পরীক্ষা দিচ্ছে, আমার মনে হচ্ছে আমি দিয়ে দিলে ভালো হতো আর কি।
প্রস্তুতি মোটামুটি হয়েছে আলহামদুলিল্লাহ, মানে চিন্তা করছে যে ভালোই করবে।
রাজধানীর ভাসানটেক সরকারি কলেজ কেন্দ্র পরিদর্শন করেন শিক্ষা উপদেষ্টা। এক প্রশ্নের জবাবে তিনি জানান, প্রশ্ন ফাঁসে এবারও কঠোর সরকার।
শুনেন, থ্রেট তো সবসময়ই থাকে, দুষ্ট চক্র তো সবসময়ই তারা চেষ্টা করবে এগুলো করতে, কিন্তু যেভাবে আমরা এসএসসিটা সামলেছি আশা করি এগুলো আমরা সামলাতে পারবো।
তিন ঘন্টা পরীক্ষা দিয়ে কেন্দ্র থেকে বেরিয়ে আসা শিক্ষার্থীদের চোখে মুখে ছিল উচ্ছ্বাস।
একবার খুব স্ট্যান্ডার্ড মার্কের কোশ্চেন হয়েছে,
যেটা কমন পড়ছে আপনার সৃজনশীলটা কমন পড়ছিল, যেটা ফাটাই দিতে পারছে।
স্টুডেন্টদের প্রিপারেশন হিসেবে আমাদের কোশ্চেন ভালোই আসছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, অনেক সোজা আসছে।
ভালো হয়েছে মোটামুটি। এমসিকিউ একটু কঠিন হয়েছে, কিন্তু বোর্ড পরীক্ষা বলে কথা একটু তো কঠিন হতেই হবে।
বাংলা কোশ্চেন অনেক সোজা আসছে তুলনামূলক।
করোনার মাথাচাড়া, ডেঙ্গুর সংখ্যা আর ক্ষণে ক্ষণে বিদ্যুৎ বিভ্রাটের ফলে দেশ জুড়ে এইচএসসি শিক্ষার্থীদের প্রস্তুতিতে কিছুটা ঘাটতি থাকলেও ভালো ফলের আশা সবার কণ্ঠেই। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
দিনাজপুরের বিরলে পুনর্ভবা নদীর একটি অংশ ভাঙনের কবলে পড়েছে। টানা বৃষ্টি আর নদীর পানির স্রোত বেড়ে যাওয়ার এর প্রধান কারণ বলে জানা গেছে। এতে ওই এলাকার একমাত্র সড়ক ও নদী তীরবর্তী ফসলি জমির ব্যাপক ক্ষতির মুখে পড়েছে।
কদিন ধরে থেমে থেমে হওয়া বৃষ্টিতে পানি বেড়ে যাওয়ায় এভাবে ভেঙে পড়ছে নদীর পাড়। দিনাজপুরের বিরল উপজেলার পুনর্ভবা নদীর প্রায় হাফ কিলোমিটার জুড়ে এই অবস্থা। নদীর পানির স্রোত আর বৃষ্টির পানির প্রভাবে আশপাশের জমি ও ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। পানির প্রভাবে ওই এলাকার একমাত্র সড়কেরও বেহাল দশা। এতে বিপাকে পড়েছেন স্থানীয়রা।
নদী কিন্তু বাস্তব যে আছে, এটা হলো মেন নদী।
ভাঙ্গে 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 এই যে এখন রাস্তার ধারে চলে এসেছে।
তো এই যে মনে করেন ক্ষেত খালা নষ্ট হচ্ছে, রাস্তা তো একবারে চলে গেছে।
কিন্তু এটা ফসল তোলার রাস্তা, এইভাবে যদি নদী ভাঙন হয় তাহলে তো রাস্তাও থাকবে না, মানুষের জনজীবন কিভাবে এখন পার করবে?
আর নদীর এইবার আমার জন্য ব্লক টলক হয়, আমরা এইটা আশা করছি।
জনপ্রতিনিধিদের বিষয়টি অবগত করা হলেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি।
মেম্বারও দেখে না, চেয়ারম্যানও দেখে না, কেউ দেখে না, ঘুরিও দেখে না।
ব্রিজটা যদি হইলো তো মানুষ চলাচল করতে পারলে হয়।
কোনো মূল্য নাই। সুইচ গেট যদি নিরামত না করে এই সুইচ গেটও ভাঙে চুরে চলে যাবে।
এ বিষয়ে দিনাজপুর পানি উন্নয়ন বোর্ড প্রকৌশলীর কার্যালয়ে যোগাযোগ করা হলেও কেউ কথা বলতে রাজি হয়নি। দীপ্ত বার্তাকক্ষ।
শহরের যানজট কমাতে এবং নির্বিঘ্নে যান চলাচলের জন্য করা নীলফামারীর বাইপাস সড়ক এখন মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। কালীতলা থেকে নটখানা পর্যন্ত প্রায় আট কিলোমিটার সড়কটি বাঁক রয়েছে অন্তত পঁচিশটি। এতে জনসাধারণের ভোগান্তির পাশাপাশি প্রায়ই ঘটছে বড় দুর্ঘটনা।
চলাচলের সুবিধার জন্য দু হাজার বিশ সালে নীলফামারীর এই বাইপাস সড়কটি নির্মাণ করা হয়। তেইশ কোটি টাকায় সাত দশমিক চুয়াত্তর কিলোমিটার দীর্ঘ সড়কটি নির্মাণ করে সড়ক ও জনপথ বিভাগ। আশপাশের জেলার সাথে যোগাযোগের প্রধান সড়ক চৌত্রিশ ফুট সৈয়দপুর ডোমার মহাসড়ক, তারই অংশ হওয়ার কথা আঠারো ফুটের বাইপাসটি, কিন্তু সড়কে বাঁক বেশি থাকায় ঘটছে দুর্ঘটনা।
টার্নিং নিতে সমস্যা হয়, তারপর আপনার হচ্ছে সিঙ্গেল ডাবল গাড়ি ক্রস করা সমস্যা হয়, খাদে পড়ার একটা আশঙ্কা থাকে। আবার রাস্তার সাইডে মাটিও নেই যে একটু চাপায় ক্রস করবো, সেরকম পরিবেশ নেই।
অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটি সড়ক। এই সড়কটি অতি দ্রুত সংস্কার প্রয়োজন, কারণ হচ্ছে সড়কটি অনেক চিকন, সেই সাথে বিশটার উপরে বাঁক। এই বাঁকগুলোর কারণেই প্রতিনিয়ত দুর্ঘটনার শিকার হচ্ছে।
আপনার বাইপাস দিছে, বাইপাস কিরম বাইপাস, মানে আমরা যাইতে পারি না এরকম বাইপাস আর কি, মানে সিংহের রাস্তা, সিংহের রাস্তার মধ্যে গাড়ি আমরা ওভারটেক করতে পারি না, আমার বিরাট সমাজ হয়।
গাড়ি আপনার পোলট্রি খাইতে চা, এমনি অটো রিক্সা আর বড় গাড়ি দুই গাড়ি কোর্সিং হচ্ছে না, বিরাট সমস্যা।
সড়ক বিভাগের কর্মকর্তা জানান, বাঁক সরলীকরণের প্রক্রিয়া চলমান রয়েছে।
এই সড়কটাকে কার্যকর বাইপাস সড়ক বলা যাবে না। একে তো এই সড়কে অনেকগুলো বাঁক, তারপরে বিল্ড আপ এরিয়ার মধ্যে দিয়ে গেছে, পুরা শহরের মধ্যে দিয়ে গেছে। এই ল্যান্ড অ্যাকুইজিশন করে আমরা মধ্যমেয়াদী ব্যবস্থা হিসেবে সড়কের বাঁকগুলো শহর করতে পারি। তবে যদি শহর বাইপাস করে যানবাহনের মোবিলিটি রক্ষা করতে হয়, তাহলে শহর বাইপাস করেই একটি কার্যকর বাইপাস সড়ক নির্মাণের প্রয়োজন হবে এবং সে বিষয়ে আমরা মন্ত্রণালয়ে রিপোর্ট প্রদান করেছি।
বাইপাস সড়কটির সমস্যা সমাধানে দ্রুত কার্যকর ব্যবস্থা নেওয়ার দাবি স্থানীয়দের।
দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ, চীনের গুইঝু প্রদেশে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। ভারী বর্ষণের ফলে আকস্মিক এ বন্যায় প্লাবিত হয়েছে বিস্তীর্ণ এলাকা, পানিবন্দী হয়ে পড়েছে বহু মানুষ। এরই মধ্যে জারি করা হয়েছে জরুরি অবস্থা এবং নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে আশি হাজারের বেশি মানুষকে। ভারী বৃষ্টিপাতে দুলিউ নদীর পানি অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়ে বিপদ সীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সংবাদ সংস্থা সিনহুয়া জানিয়েছে, দুটি ক্ষতিগ্রস্ত এলাকায় উদ্ধারকারী দল মোতায়েন করা হয়েছে। দুর্গতদের জন্য খাদ্য, পানি এবং অন্যান্য জরুরি সহায়তা পৌঁছে দিচ্ছে উদ্ধারকর্মীরা। প্রবল স্রোতের কারণে কিছু এলাকায় ত্রাণ পৌঁছানো কঠিন হয়ে পড়েছে। দেশটির আবহাওয়া দফতর জানিয়েছে, আগামী কয়েকদিন আরই আরও ভারী বৃষ্টিপাত হতে পারে। দর্শক, এই খবরের সঙ্গেই শেষ করছি রাতের দীপ্ত সংবাদ। শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানবো আরেকবার। ইরানে হামলায় যুক্তরাষ্ট্র কিছু করতে পারেনি বলছেন খামেনি, সাফল্যের দাবি ওয়াশিংটনের। সাবেক সিইসি হাবিবুল আউয়াল তিন দিনের রিমান্ডে, চব্বিশ সালে ডামি নির্বাচনের কথা স্বীকার। রংপুরের শিক্ষার্থী আবু সাইদ হত্যায় ত্রিশ জনের সম্পৃক্ততা পেয়েছে ট্রাইব্যুনালের তদন্তকারীরা। নতুন বাজেটে সরকার বিদ্যুৎ ও জ্বালানি খাতের প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হয়েছে বলছে সিপিডি। দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।